কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আছি পেয়ারার স্বর্গরাজ্যে, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমি হৃদয় মোল্লা। আজকে আপনাদের দেখাবো 12 মাসি পেয়ারা চাষ করে আমরা কতটুকু লাভবান হচ্ছি বা এই পেয়ারা কেমন ধরছে প্রত্যেকটি গাছে, আমরা সেটাই দেখাবো। এটা হচ্ছে 12 মাসি থাই সুপার 10 জাতের একটি পেয়ারা। প্রচুর এটা ডালে ডালে থোকায় থোকায় এটা ফুল ফুল ফল ধরে থাকে। এটা প্রচুর বিগ সাইজের হয়ে থাকে এই পেয়ারার জাতটি। এটা প্রচুর ধরনশীল একটি জাত। বাংলাদেশে বর্তমানে পেয়ারার এখন বিশাল একটা চাহিদা, যেটা হচ্ছে আমরা এর আগে আমরা পেয়ারা যারা চাষ করেছি, দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলোতে পেয়ারা প্রচুর ধরে আছে। এটা ছোট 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 গাছে মাশাল্লাহ পেয়ারা খুবই সুন্দর, একদম মাটিতে লুটিয়ে পড়ছে। এটা যখন বড় হবে তখন ঠিক সেম এই মাটিতে এই গাছ ডালটা দেখেন, প্রায় 5-4টা পেয়ারা মাটিতে লুটিয়ে আছে। ঠিক তেমনই আমরা চাচ্ছি বাংলাদেশে যে পেয়ারার যে বাজার রয়েছে বা পেয়ারার যে বর্তমানে হচ্ছে আপনার আর চাহিদা, আমাদের সেই তুলনায় পেয়ারা চাষ একদম অনেক কমে গেছে। পেয়ারার চাষ কমে যাওয়ার মেন কারণ হচ্ছে ড্রাগনের বাজার যখন ভালো ছিল 300 থেকে 400 টাকা কেজি, তখন আমাদের বাংলাদেশের মানুষ পেয়ারার দিক থেকে মুখ ফেরায় নিয়েছে। কেননা পেয়ারা তখন 30 টাকা 40 টাকা কেজি, 20 টাকা কেজি, 1 কেজি ড্রাগনের দাম 400 টাকা। তখন চাষিরা যেটাই বেশি লাভ পেয়েছে, ঠিক তখনই পেয়ারা গাছ কেটে সাবাড় করে দিয়েছে। সে বর্তমানে সেই চিন্তা ধারণায় যারা পেয়ারা বাগান কেটে দিয়েছে, দিয়ে যখন ড্রাগনের বাজারে যখন ধস নামলো, তখন সেম কাহিনীটা হলো কি, পেয়ারার বাজারের দাম বেড়ে গেল এবং আপনার কি হলো, ড্রাগনের দাম কমে গেছে। এই জন্য আমাদের এখন পেয়ারার প্রচুর চাহিদা। এখন মানে আমরা যে বীজের বুনো চারাতে পেয়ারা গ্রাফটিং করতাম, সেই বীজের বুনো চারার দামই এখন 20 টাকা। তাহলে বোঝেন যে পেয়ারা চারা আগে বিক্রি হয় নাই, সেই পেয়ারা চারা এখন প্রচুর টান, আমরা এখন দিয়ে পারছি না। প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে পেয়ারা চারার খোঁজে। খুব প্রচুর চাহিদা, যারা চাহিদা রয়েছে। এই জন্য ছোট্ট একটি গাছ, এটি 1 বছরের একটা গাছ এবং এটা মাটিতে লুটিয়ে ধরে। এটা প্রচুর ধরনশীল একটি জাত। আমাদের প্রত্যেকটি গাছ মাশাল্লাহ আল্লাহর রহমতে প্রচুর ধরে আছে। আমরা এই পেয়ারার কাটিং কিভাবে করতে হয়, এটা পরিচর্যা কিভাবে করতে হয়, কতদিন পর পর সার দিতে হয়, জমিতে ঘাস মুক্ত আগাছা মুক্ত রাখতে হবে। আমরা চাষ করলে হবে না, চাষ করতে হলে কি হবে, চাষ করতে হলে আগে চাষ বুঝতে হবে। আমাদের প্রত্যেকটি গাছে মনে হচ্ছে সাদা বগের মতন সব পিপি মারা রয়েছে, দেখতে একটা সৌন্দর্য ভাব আসছে। দেখেন এসব গাছগুলাতে পেয়ারা আর পেয়ারা ধরে আছে, প্রচুর পেয়ারা। এ দেখেন পেয়ারা, প্রচুর পেয়ারা, সব ধরনের পেয়ারা আছে, ছোট বড়, ফুল ফল। এদিকে ফুলের কোনো অভাব নাই, এ দেখেন ফুলের প্রচুর ফুল, ফুল আর ফুল। এই বাংলাদেশে একসময় পেয়ারা 200 টাকা 300 টাকা কেজি বিক্রি হয়েছিল, আজ বাংলাদেশে 30 থেকে 40 টাকা কেজি দরে পেয়ারা বিক্রি হচ্ছে। দিন যত যাচ্ছে, আমরা একটা চাষ যদি আমরা বাঙালি পাই, তাহলে ওই চাষের একবারে নাস্তা নাবুদ করে ফেলি। আমরা যেমন ড্রাগনের দাম পেয়েছি, কি বলবো, সবাই 1 বিঘার জায়গায় 20 বিঘা 30 বিঘা করে লাগিয়েছে, তখনই ড্রাগনের বাজারে ধস নামলো। আর এখন সেই পেয়ারার দিকে আবার বলো মানুষ ঝুঁকতেছে। কেন কেন ঝুঁকতেছে? দাম বেশি। আর সুপার 10 পেয়ারাটার কোয়ালিটি খুব সুন্দর। আপনি কেন চাষ করবেন সুপার 10? এটার আগা গোড়া একরকম। এর আগেও আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণের ফল ধরে থাকে এবং এটা শীত বলেন গরম বলেন বর্ষা নাই, এটা 12 মাস একরকম ফল দেয়। আমাদের প্রত্যেকটি গাছ আল্লাহর রহমতে ফলের কোনো কমতি নাই, প্রচুর ফল। দেখেন প্রচুর ফল, প্রচুর ফল ধরে আছে। এদিকে দেখেন আবার মাটির দিকে ডাল নোয়াই যাচ্ছে, এই যে একটু বড় সাইজ, এদিকে আবার ছোট সাইজ, আবার ছোট ছোট গুটি, আবার ওপরে দেখেন প্রচুর পেয়ারা। মানে পেয়ারার কমতি নাই, প্রত্যেকটি গাছে আপনি যখনই আসবেন এই যাত্রীতে প্রচুর পরিমাণের পেয়ারা ধরে এই যাত্রীতে। এই চিন্তা ধারণায় আমরা চাচ্ছি বাংলাদেশে এই পেয়ারা যাত্রী আমরা ছড়িয়ে দেবো এবং যারা যারা এই পেয়ারা চাষ করতে চান বা এই পেয়ারা চাষ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারা চারাটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। প্রচুর এটা মাটিতে একবারে লুটিয়ে থাকে এবং এটার উচ্চ ফলনশীল একটি জাত থাই বারোমাসি সুপার 10, এটা প্রচুর ধরে। আর এই জাতের চারা যারা চাষ করবেন বা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারেন। এটা প্রচুর ধরে। এটা উপর থেকে পেয়ারা দেখা যায় না, সব নিচে, এদের মাটিতে নিচে দেখেন, এ দেখেন এই পেয়ারাটা কত সুন্দর সুপার 10 পেয়ারা মাশাআল্লাহ। এদিকে দেখেন প্রচুর ধরে আছে মাটিতে, সব মাটিতে। এটা ওপর থেকে বোঝা যায় কম যে কি পরিমাণে ধরে আছে। আমরা যদি এই গাছটি খেয়াল করি, এই গাছটিতে মনে হচ্ছে পেয়ারা কম ধরে আছে। আমি সেটাই দেখাবো। যদি গুনি তা গুনে শেষ করা যাবে না। এদিকে 3টা, এদিকে 3 6 আর 2 8, 8 8 আর 3 11, 11 12 13 14 15, 15 আর 3 18, 18 আর এ দেখা যাচ্ছে 6 7 8টা, 26 27 28 29, 100-র অধিক পেয়ারা আছে একটু একটা ছোট্ট একটি গাছে, একদম মাশাল্লাহ। আবার যদি এদিকে দেখি, এদিকের এই গাছটা দেখেন কি সুন্দর পেয়ারা ধরে আছে মাশাল্লাহ। প্রত্যেকটি গাছ আমাদের উচ্চ ফলনশীল এবং বাছাইকৃত জাত। এই জাতের পেয়ারা যদি কেউ চাষ করেন, আমি মনে করি এই পেয়ারা জাত আপনি যদি সংগ্রহ করে বাগান করেন, আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। আর মোল্লা নার্সারি মানে একটা ব্র্যান্ড, এখান থেকে চারা কিনে আপনি কোনো রকম প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা গ্যারান্টি সহকারে চারা বিক্রি করে থাকি। আর যারা পেয়ারা বাগান করবেন 10 বিঘা 20 বিঘা, আমরা তাদের বাগান সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি যদি চান আপনার বাগানকে সুন্দর করে সাজাই দিতে, আমাদের এখান থেকে লেবার নিয়ে আপনার যায় বাগান তৈরি করে দেব এবং সার্বিক সহযোগিতায় আপনার পাশে আমরা থাকব। এই চিন্তা ধারণায় আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের এই বারোমাসি সুপার 10 বাগানের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমি হৃদয় মোল্লা আপনাদের সাথে ছিলাম এবং পূর্বেও থাকবো, সারা জীবন থাকবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।